পার্টিতে না এলে পার্টি বাড়বে না সমাজের সর্ব স্তরের মানুষের প্রয়োজন আছে কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত চেনেও জমানত বাজার বিজেপি যে সক্রিয় সেই বিজেপি যে কমিটিতে আছেন যে কমিটিতে নেই বড় কথা নয় আপনার পাড়ায় আপনি প্রাসঙ্গিক কিনা আপনার বুঝে আপনি উপস্থিত কিনা মানুষ আপনাকে চেনে কিনা আপনার এলাকার মানুষ আপনাকে বিজেপি বলে পরিচয় দেয় কিনা আজকে সেটাই বড় বড় প্রশ্ন আমি দক্ষিণ আওড়ার যুব মোর্চার সম্পাদক ছিলাম দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক থেকে আজকে এখানে এসে দাঁড়িয়ে সভাপতি হয়েছি আজকে আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল ভাই অমিত মালবী আমাকে বললেন আপনার ওয়াইয়ার টেন্স টেন আপনি কি একটু নার্ভাস লাগিয়ে আপনি এত কি হয়ে যাচ্ছেন কেন গম্ভীর হয়ে যাচ্ছেন কেন আসলে বিশ্বাস করুন প্রথম যখন বিধানসভায় জিতেছিলাম পনেরো মিনিট বিশ্বাস করতে পারেনি যে পশ্চিমবঙ্গে বিধানসভায় কেউ জিততে পারে পনেরো মিনিট বিশ্বাস করতে পারিনি আমি কোনো অতিরঞ্জিত কথা বলছি না পনেরো মিনিট পরে বুঝতে পেরেছিলাম বিজেপি জিতেছে তাই পুরনো সেই দিনের কথা সে কি বলা যায় সেজন্য আমরা আপনাদের কাছে এসেছি যে গালাফালাবি করছে যত কিছু করছেন আপনি নিশ্চিন্ত থাকুন মানুষের দরবার থেকে বড় দরবার কিছু নেই বাস্তিলের দুর্গ যদি মানুষ হাত দিয়ে ভেঙে দিতে পারে প্রচন্ড কথা সিপিআইএম কে যদি মানুষ উৎপাত করে দিতে পারে সিপিআইএম এর দু হাজার এগারো সালের ব্রিগেড থেকে কেউ বিশ্বাস করেছিলেন এই মানুষ এই পার্টিটা হারতে চলেছে সিপিএম হারবে সিপিএম এর পরাজয় নিশ্চিত কেউ বিশ্বাস করতে পেরেছিলেন যে পলিটিক্স এর ন্যাচারাল এন্ট্রি নেওয়া একজন ব্যুরোক্র্যাট সিপিআইএম এর সবচেয়ে পরিচ্ছন্ন মুখ বুদ্ধদেব ভট্টাচার্যের

আর তৃতীয়টি এখনো পর্যন্ত জন্মাননি তাই যারা তুষো পারের কথা বলছেন না তুষো পার দু বলেছিলেন একবার যাদের হাতে যা রক্ত আছে বিজেপির তারা কেউ পার পাবেন না সরকারের পরিবর্তন হবে ককাল থেকে খুঁজে বের করা হবে যে আমরা সন্দেশকালীর ভাষায় জবাব দিয়েছিলাম আনন্দমালিক মালিক খুন হয়েছিল নব্বই এর দশকে প্রাকবল হাটে আমরা পয়সা দিয়েছি আমাদের কর্মী খুন হয়েছিল জঙ্গিপুরে আমাদের দেখবার জন্য গিয়েছিলেন রবিশঙ্কর প্রসাদ কঙ্কা টুডু কঙ্কা টুডুর বদলা আমরা দেখিয়েছি আমরা পশ্চিম মেদিনীপুরের সিপিআইএম সভাপতি মামেরা যে ভাষা বুঝে সেই ভাষায় দেখিয়েছি আজকে মনে রাখবেন কষ্ট ধরতে বা বিজেপি বাধ্য করবেন না বিজেপি বিজেপি বিজেপির কর্মী মার খাবে মরে যাবে কিন্তু দীর্ঘদিন একতরফা সর্বধর্ম পরিত্যাং মা মেংং শরণং মোশি অহং তাং সর্বপাপে ভৌমক স্বামী মাফচ্চো সমস্ত বলে যাও এখন যুদ্ধ করো প্রয়োজনে যুদ্ধ হবে যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে বিজেপি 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 মতো করে ক্ষমতা এসেছে সারা দেশে এই বাংলায় পরিবর্তন নয় এই বাংলায় কিশোর জন হবে কিশোর ছাব্বিশের নির্বাচন তৃণমূলের কিশোর